সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আমাদের ভাই যাদের ছাদ বাগানে আঙ্গুর গাছ আছে, আমরা এখন এই কাজ যদি লাগাতার বৃষ্টি শুরু হয়েছে, বর্ষার ভিতরে যদি এই কাজগুলো না করি আমাদের আঙ্গুর গাছ মারা যাবে। তাই আপনি আমার ভিডিওটা ফলো করেন, আমি এই গাছগুলো কি কি কাজ করি, আমি এই গাছগুলোকে বাঁচানোর জন্য আমি কি কি পদক্ষেপ নিই দেখেন। যেহেতু আমরা এখন কোনো সার দেব না, কিন্তু আমার গাছের অবস্থা দেখেন আপনারা, এক নজর দেখেন। আপনি যদি দেখেন একটু তাহলে আপনার পাগল হয়ে যাবেন। দেখেন গাছে কি পরিমাণ শিকড়, মাশাআল্লাহ। দেখেন আপনারা গাছে কি পরিমাণ শিকড় আছে। এই শিকড়টির কারণে আমাদের এই যে উপরে যে পানিগুলো পড়ে, এই পানিগুলো আপনার নিচে দিয়ে পচতে পারে না। দেখেন আমার গাছের অবস্থা, আলহামদুলিল্লাহ গাছ কত সতেজ আছে। দেখেন শিকড় দেখলে বোঝা যায় যে গাছ কত সতেজ আছে। এই যে দেখেন আপনারা আমাদের এই যে শিকড়গুলো দেখলে আপনারা বুঝবেন যে গাছগুলো কত সতেজ আছে, আপনারা দেখেন। তো আমরা এখন এই যে যদি এই শিকড়ের জন্য উপরে যে পানিটা পড়ে, পানিটা কিন্তু নিচে যাইতে পারে না, তাইলে পানি জমে সাইরা আঙ্গুর গাছ মারা যাবে। তাই আমরা এই যে দেখেন আমরা কি করতেছি, আপনারাও আমার এই পদ্ধতি আপনারা অবলম্বন করবেন, নাহলে ভাই পানি জমে কিন্তু আঙ্গুর গাছ মারা যেতে পারে। দেখেন আপনারা আমি কি পদ্ধতি অবলম্বন করি। আমার গাছের শিকড়ের অবস্থা দেখলে আলহামদুলিল্লাহ মন ভরে যায়, গাছে কি পরিমাণ সেবা করি দেখেন। কিন্তু আমি তো সব আপনার তরকারি খোসা দেই, আর কোনো তেমন একটা কোনো রাসায়নিক সার তেমন বলতে কি কোনো দিন এক দানাও দেই নাই। তো দেখেন গাছের শিকড়ে বোঝা যায় যে আমার গাছ ইনশাল্লাহ সতেজ আছে। আমরা যদি পুরাটা গাছ একটু দেখি, দেখেন আলহামদুলিল্লাহ এই বর্ষার ভিতরে দেখেন আমার গাছগুলো কত সতেজ আছে। তাই আমরা যদি লাল আঙ্গুর হোক আর মিষ্টি টক আঙ্গুর হোক আর সবুজ আঙ্গুর হোক, যেটাই হোক, আমরা আঙ্গুর গাছ বাঁচাইতে হইলে আমরা এই পদ্ধতিগুলো অবলম্বন করতে হবে, না হলে কিন্তু আমাদের গাছ মারা যাবে। প্যাক্সিপা লাগিয়ে, আমরা দেশ গ্রামের বাসায় বলে প্যাক্সিপা। এই যে দেখেন আমরা ঠিক এইভাবে আপনার দেখেন আপনারা এই যে এইটা আপনার বর্ষার ভিতরে অন্তত দুই থেকে তিন দিন পর পর এই কাজগুলো করতে হবে। কারণ হচ্ছে আমরা যে এখন যেই চাকুটা ঢুকে যে জায়গাটা করছি পানি দেওয়ার জন্য, দুই দিন পরে এই মাটিটা ধুয়ে দেয় আবার এই গাঁথাটা বদ্ধ হয়ে যাবে। তাই আমরা অন্তত দুই থেকে তিন দিন পর পর এই কাজগুলা অবশ্যই করব, নইলে আমাদের আঙ্গুর গাছ বাঁচবে না। আঙ্গুর গাছ সহজেই কোনো আপেল গাছ যারা পানি সহ্য করতে পারে না, এই ধরনের গাছগুলো আপনার মারা যাবে। আমি যদি একটু দেখি, এই যে দেখেন এটা আপনার লাল মিষ্টি আঙ্গুরের চারা। দেখেন আমি ঠিক ওই রকম করে রাখছি, ভিডিও অনেক বড় হবে দেখে আমি আপনাদেরকে দেই নাই। আগে মাটিগুলো খোঁচায় নরম করবেন কইরা তারপর আমরা এই যে দেখেন এই যে কি করতেছি, এই যে দেখেন তাহলে এখন যদি আপনার লাগাতার পনেরো দিনও বৃষ্টি হয়, তাদের আমাদের আল্লাহর রহমতে গাছের আর কোনো সমস্যা হবে না। তা আপনারা দেখেন, এই যে সবগুলা গাছ আমরা ঠিক এইভাবে করতেছি। তো দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন এবং বেল আইকনটা বাজাই দেন, আমি যাতে এই ধরনের ভিডিওগুলো ছাড়ার সাথে সাথে আপনাদের হাতে পৌঁছে যায়, আপনারাও দেখতে পারেন, শিখতে পারেন, জানতে পারেন। আসলে ভাই, আমরা যারা শখ করে ছাদে গাছ লাগাই, আমরা কেউই এই অন্তত এটা কামনা করি না যে আমাদের গাছ মারা যাক। তাই আমরা এই পানি জমা যাতে আমাদের গাছের কোনো ক্ষতি না হয় সেজন্য আমি এই কাজগুলো করলাম। আশা করি আপনারাও এভাবে করার চেষ্টা করবেন। তো সবাইকে ধন্যবাদ জানাই আজকের মতো এখানে রাখি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।